জানকীনাথের রক্ত কণিকা কটক শহরে এলো যে, প্রভাবতী দেবী সৌভাগ্য অতি সুভাষচন্দ্র পেল যে। চিত্তরঞ্জন দেশবন্ধুর যোগ্য শিষ্য তুমি হে, বিবেকানন্দের ভাবাদর্শে জাগালে ভারত ভূমিকে। মনীষীরা কয় কৌতুক করে, বাঙালিরা আজ করছে যা, সারা ভারতীয় জনতার দল আগামী কল্য ভাবছে তা। এই বিশ্বাস প্রভাসিত হলো চেতনে তোমার নেতাজী, যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না, সত্য কথা এই তো আজি। প্রেমের আঁকড়ে সিক্ত হৃদয় উচ্চারিলে বিশ্বাসে, তোমরা আমাকে রক্ত দাও হে, স্বাধীনতা দেব নিঃশ্বাসে। বৃটিশ শাসন হবে না মুক্ত চরকা ঘোড়ার নীতিতে, স্বৈর শাসক যাবে না হটে যে অহিংসতার ভীতিতে। তুম মুঝে খুন দো ভারতবাসী, তুমকো আজাদি দুঙ্গা মে। জয় হিন্দ এ অমর স্লোগান কে উচ্চারিবে তোমার ন্যায়? অস্ত্র হাতেই লড়তে হবে যে পেতে জনতার মুক্তি, রক্ত বিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি। রক্ত বিহনে যাবে না কখনো ভারতবাসীর দুঃখটি।